আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাবি? ভাবি কি গাড়ি এটা কিনলেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ এটা কিনলাম।
ভাবি কোথায় থেকে আসছেন আপনি?
আমি আসছি নারায়ণগঞ্জ থেকে,
ও, এই এত দূর কেমনে আসলেন?
ইউটিউবে ভিডিও দেখে আসছি।
ইউটিউবে ভিডিও দেখে এত দূর থেকে আসছেন।
হ্যাঁ ইনশাল্লাহ, এখানে যোগাযোগের ঠিকানা সব জায়গায় ভালো।
এই যে আপনি এই গাড়িটা যে কিনলেন, গাড়িটা কি ভালো একটা গাড়ি না?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
গাড়িটা কিনে তো আপনি খুশি আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
অনেক খুশি। ভাবি কি দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি, যদি আপনারা কেউ গাড়ি ক্রয় করতে চান তাহলে সুমন ভাইয়ের দোকানে এসে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ঠকবেন না। অনেক ভালো মানুষ এবং অনেক ভদ্র, সহিত আপনার গাড়ি অনেক সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন।
এই গাড়ি যে আপনি কিনলেন সবকিছু কি বুঝাই দিছে সুমন ভাই? কি সব বুঝাই দিছে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ বুঝাই, আমি বুঝাই পাইছি।
সবই বুঝাই পাইছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে গাড়িটা কিনে কিনে এই গাড়িটি চালাবে কে?
আমার হাজবেন্ড।
আপনি, আপনার হাজবেন্ড। আপনার হাজবেন্ড কোথায়, কই গেল? এদিকে আসেন। ও হাজবেন্ড কো, এদিকে আসেন, দাঁড়ান, দুইজন এক হাতে দাঁড়ান। আসসালামু আলাইকুম ভাই, এই যে এই গাড়িটা যে কিনলেন আপনারা কি খুশি আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি খুশি, হ্যাঁ।
অনেক খুশি না অল্প খুশি?
হ্যাঁ, অনেক খুশি।
এই গাড়িটি বলতে যে সুমন ভাই এই গাড়িটি বিক্রি করলো, আপনি কি সবকিছু বুঝাই দিছে?
জি, বোঝাই দিচ্ছি।
কোনো কিছু তো গাফিলতি করে নাই। এই দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
কথাকে বলতে চাই যে ভালো গাড়ি কিনলে তোমার দোকান।
ভালো গাড়ি যদি কিনতে চান তাহলে সরিষাবাড়ি সুমন ভাইয়ের দোকানে আসেন নাকি? তো ভাবি আপনি যে গাড়িটি কিনলেন কত দিয়ে কিনছেন?
এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার। যা বলছিলাম তাই দিছি না আপনাকে?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ তাই বুঝাই পাইছি।
কোনো কিছু কি গাফিলতি করছি?
না না
কোনো কিছুতে গাফিলতি করি নাই।
না, নিজ দায়িত্বে অনেক সুন্দরভাবে গাড়িটা মানে দিচ্ছেন, বুঝাই দিচ্ছেন আমার।
কিনে আপনি খুশি আছেন? এই যে আপনার হাজবেন্ডের কিনে দিলাম, আপনার হাজবেন্ড তো অনেক খুশি দেখতেছি। গাড়িটি দেখে পছন্দ হয়েছে না? আপনার ইউটিউবে ভিডিও দেখে প্রায় আপনার দুইশো একশো পঞ্চাশ কিলো রাস্তা আইছেন, এরকমই তো হবো নাকি?
হ্যাঁ
এত দূরে যে আসলেন না, একশো পঞ্চাশ কিলো রাস্তা।
না, দুইশো
কোথায় থেকে আসছেন বললেন?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। গাড়ি কিনে তো ইনশাল্লাহ খুশি আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো সুমন ভাইয়ের ওইখানে আসতে বলেন, কিছু বলেন।
আর দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি, যদি কেউ গাড়ি কিনতে চান তাহলে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর যোগাযোগের ঠিকানা হচ্ছে আহ সরিষাবাড়ি পপুলার।
জামালপুর সরিষাবাড়ি,
হ্যাঁ জামালপুর।
এখানে আসলে সুমন ভাইয়ের সাথে দেখা হবে নাকি? আর তাহলে ভালো থাকবেন ভাবি, আবার আসবেন। সবাই হাই বলেন, একটু
সবাই ভালো থাকবেন।
হাই বলেন। <laughs> দেখেন এই বড় ভাই কিন্তু গাড়িটা চালাবে, তাকে কিন্তু অনেক মানাইছে এই গাড়িটি দিয়ে। কত বিক্রি করছি তা কিন্তু আপনাদেরকে মাঝে জানাইছি। গাড়িটি কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। দেখেন বড় ভাইরে খুব হ্যান্ডসাম লাগতেছে, খুব সুন্দর লাগতেছে। এরকম গাড়ি যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। তারা অনেক দূরে থেকে আসছে, তাদের মুখ থেকে শুনলেন। দেখেন মাত্র পাঁচ মাস বয়স ব্যাটারি দিয়ে এই গাড়িটি বিক্রি করা হলো এক লাখ পাঁচ হাজার টাকা। অনেক অল্প দামে অরিজিনাল চায়না গাড়ি। এরকম অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে, যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। কোনো ভয় নাই, আপনাদের টাকা পয়সা নিয়ে যেতে হবে না, আপনারা এমনি আসতে পারেন, গাড়ি দেখে তারপরে নিয়ে যাবেন, সমস্যা নাই। আমাদের বিকাশের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে টাকা পয়সা লেনদেন করতে পারবেন, সমস্যা নাই। যদি কেউ গাড়ি কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা হচ্ছে সরিষাবাড়ি জামালপুর পল্লী বিদ্যুৎ সংলগ্ন। আসলে আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় আমাদের দোকান পাবেন। সবাই আসবেন, যোগাযোগ করে আসবেন, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সবাই যোগাযোগ করে আসবেন। দেখেন খুব সুন্দর একটি গাড়ি। এরকম অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে, আপনাদেরকে দেখাবো। খুব অল্প দামে বিক্রি করা হয়েছে, পাঁচ মাস ব্যাটারি সহ মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। দেখতেই পাচ্ছেন অরিজিনাল চায়না বডি। দেখেন খুব সুন্দর গাড়ি। গাড়িটি ফুল আপনাদেরকে দেখাবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও দিতে পারি। দেখেন খুব সুন্দর সুন্দর গাড়ি, দেখতেই পাচ্ছেন। দেখেন একদম নতুন হুড। দেখেন আলমদিনা, অরিজিনাল আলমদিনা। আলমদিনা আপনার বডির নাম হচ্ছে আলমদিনা। খুব সুন্দর গাড়ি, দেখতেই পাচ্ছেন। এরকম অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে, কেউ যদি কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। মোবাইল নাম্বার দেওয়া থাকবো, মোবাইল নাম্বারে যোগাযোগ করে আসবেন সবাই। দেখেন ভাবি কিন্তু গাড়িটি নিয়ে অনেক খুশি, দেখতেই পাচ্ছেন অনেক খুশি, দেখতেই পাচ্ছেন। ওই ভাবি, ভাবিকে দেখা যাচ্ছে অনেক দূর থেকে আছে, আইছে ভাবি, ঢাকা থেকে আসছে। এখন রাত হয়ে গেছে, গাড়িটি নিয়ে যাবে, এখন ডেলিভারি দেওয়া হবে। দেখেন আরও অসংখ্য গাড়ি আছে, আপনারা কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি পল্লী বিদ্যুৎ সংলগ্ন। আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়ে আসলে আমাদের দেখা পাবেন। দেখেন সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই আসবেন সরিষাবাড়িতে, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।